3.5 মাস হয়ে গেল, তবু এখনো হানিমুনে যাওয়া হচ্ছে না বলে ঝিলিক খুব রেগে আছে। কথা বলা বন্ধ চয়নের সাথে। চয়ন আর ঝিলিকের বিয়ে হয়েছে দেখাশোনা করেই, তাই ঝিলিক ওকে ঠিকমতো এখনো চিনতে পারেনি, বুঝতে পারে না কেন চয়ন ওকে এখনো হানিমুনে নিয়ে যাচ্ছে না। ওর পরিবার সম্বন্ধেও ওর তেমন জানা নেই, তবে এই কয়েক মাসেই বুঝে গেছে ওরা একটু অন্যরকম। এদিকে ঝিলিকের দিদি বলছে, কি রে ঝিলিক, এখনো হানিমুনে গেলি না? এরপর কি বাচ্চা কোলে নিয়ে হানিমুনে যাবি? ঝিলিকের খুব রাগ হয়, খুব কান্না পায়, দিদিকে কোনো উত্তর দিতে পারেনি। সেদিন আবার ঝিলিকের প্রিয় বন্ধু মুন্না বলে, কি রে ঝিলিক, তোরা এখনো হানিমুনে যাসনি? আমরা তো বিয়ের পরেই দুজনে মিলে ঠিক করেছিলাম কোথায় হানিমুনে যাব। আমরা পুরী গিয়েছিলাম, তোরা কমসে কম কোনো নদীর পাড়েই ঘুরে আয়। ঝিলিকের চোখে জল চলে আসে। ঝিলিক উপহাস বোঝে, ওকে কিচ্ছু বলতে পারেনি ঝিলিক। যত রাগ গিয়ে পড়ে চয়নের উপর, তাই তো রাগ করে আছে চয়নের উপর, কথা বলা বন্ধ। চয়নের ঠাকুমা সত্যবতী দেবী সেদিন শুনতে পান ঝিলিক চয়নকে বলছে, এবার যদি আমাকে হানিমুনে না নিয়ে যাও তাহলে আমি বাপের বাড়ি চলে যাব। সত্যবতী দেবীর বয়স প্রায় 80-র ঘরে। আগে এই কথাটা শুনেছে বলে মনে করতে পারছেন না। মনে ভাবেন এটা কোনো বেড়াতে যাওয়ার জায়গা, তাই ইচ্ছা হয় উনিও হানিমুনে যাবেন এবং ওদের সাথেই যাবেন। এই বাড়ির সবচেয়ে ছোট মেয়ে রূপু সেদিন শোনে ওর ছোট কাম্মা ওর ছোট কাকাইকে বলছে, কি হলো কি, কথা কানে যাচ্ছে না? হানিমুনে কবে নিয়ে যাবে বলো, কতদিন? বাকি কথা আর কানে ঢোকেনি রূপুর। এক দৌড়ে ছোট ঠাম্মির ঘরে গিয়ে বলে, ছোট ঠাম্মি তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে নাও, ছোট কাম্মা বলল আমরা সবাই হামিরুনে যাব। রূপু ছোট ঠাম্মি বিন্দু বলেন, সে কি রে, কই আমাকে তো বলল না, এটা কোথায়? সে যাকগে যাক, যেখানে হয় হোক। মনে মনে বলেন, ওরা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। জীবনে তো এই বাড়ির চৌহদ্দি পেরিয়ে কোথাও যায়নি, এখনই তো ধর্মকর্ম করার বয়স, চয়ন নিশ্চয়ই ঠাকুর দেবতার স্থানে নিয়ে যাবে। উনি রূপুকে বলেন, তুই ঠিক শুনেছিস তো? এই তো রান্নাঘরে বসে ঝিলিক কত গল্প করছিল, ও বাপের বাড়িতে কি খায় কি করে ইত্যাদি ইত্যাদি। তবে মনে হয় বলতে ভুলে গেছি। ঠিক আছে দাঁড়া, আমি একটা ব্যাগে না হয় কয়েকটা কাপড় গুছিয়ে নিই, পরে ঝিলিককে খুব বকে দেব কেন আমায় তখন বলেনি। রূপু বলে, তোমার পান আর জর্দার ডিবেটা নেবে না? বিন্দু বলেন, ঠিক বলেছিস। ঝিলিকের ঘরের মধ্যে তখন ঝিলিক আর চয়নের মধ্যে চলছে কথা কাটাকাটি। এই বাড়ির কাজের লোক মান্দা যাচ্ছিল এই বাড়ির কর্তা রজনীকান্তের ঘরে কলকে আর গড়গড়া দিতে। ওনার যে সন্ধ্যা হলেই এক ছিলিম কলকে টান না দিলে চলে না, কলকেতে টান দিয়ে একটু নেশা না করলে মাথা ব্যথা করে। উনি সবে মান্দা বলে চিৎকার করতে যাবেন, এমন সময় মান্দা কলকে হাতে ওনার ঘরে ঢুকেই বলে, কর্তা বাবা, তুমি এখন নেশা করে শুইয়ে থাকবে? এদিকে যে নতুন বউ কোথায় যেন সবাইকে নিয়ে যাবে কইছিল, আমি নিজে কানে যে শুনে এলুম। কইছিল হাড়ি মুড়ে চলো বেড়াতে, সেটা কোন দেশ হবে তা কে জানে। আমার বাবা খুব যেতে ইচ্ছে করতিছে। এরপর রজনীকান্তের পায়ের কাছে বসে প্রায় কাঁদো কাঁদো স্বরে বলে, সেই কোন ছোটকালে এই বাড়িতে এইছি, এরপর বাড়ি থেকে একদম বেরোয়নি। আমাকে কিন্তু নিয়ে যেতে হবে, এই বলে রাখলুম। যাই বাবা, আমার দুখান কাপড় গুইচে নি। বলেই খুশিতে ডগমগ হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। রজনীকান্ত কলকেতে টান মেরে মনে মনে ভাবেন, সত্যি সত্যি আমরা তো কেউ কোনো কালে বাড়ির বাইরে মানে দূরদেশে বেড়াতে যাইনি। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত গেছি, বিয়ান বাড়ি, তাও তো পায়ে হেঁটে, আর গেছি মামা বাড়ি, তাও তো পায়ে হেঁটেই, আর তো কোথাও বেড়াতে যাইনি। মনে মনে বলেন, ছোট বউটা হয়েছে খুব বুদ্ধিমতী, চয়নকে রাজি করিয়ে যদি বেড়াতে নিয়ে যায় তবে মন্দ হয় না। 2-3 টান মারার পর ওনার নেশা ধরে যায়। নেশার ঘোরে উনি দেখছেন কোথায় যেন বেড়াতে গেছেন, সেখানে অনেক বাঘ আছে, তারা ওনাকে তাড়া করছে আর উনি দৌড়াচ্ছেন। দৌড়তে দৌড়তে হঠাৎ করে পড়ে যান, আক করে চিৎকার করে ওঠেন। ওনার চিৎকার আর ধূপ করে পড়ে যাওয়ার শব্দ শুনে বাড়ির সবাই চলে আসে। তখনও উনি বিড়বিড় করে বলছেন, হাড়িমুড়ে যাব না, বাঘ খেয়ে ফেলবে। ওনার কথার মানে কেউই বুঝতে পারে না, একমাত্র মান্দা ছাড়া। মান্দা বলে, কর্তা বাবা মনে হয় হাড়িমুড়ে যাওয়ার স্বপন দেখছেন। চয়ন বলে, হাড়িমুড়ে আবার কি? মান্দা বলে, তোমরা যেখানে আমাদের নিয়ে যাবে কইছিলে। ঝিলিক বলে, তোমাদের নিয়ে যাব বলছিলাম, কখন? আর হাড়িমুড়ি বা কি? পরে বুদ্ধিমতী ঝিলিক বুঝতে পারে এই কথাটা হানিমুনের অপভ্রংশ, আর মান্দা দিদি নিশ্চয়ই ওদের ঘরের বাইরে দিয়ে যাওয়ার সময় কথাটা শুনেছে। লজ্জায় কান লাল হয়ে যায়, ওখান থেকে চলে গিয়ে বাঁচে। সবাই তখন ভাবে, ঝিলিকের হলো কি, এত লজ্জার কি আছে? চয়নের বড় বৌদি রূপশ্রী এই অপভ্রংশ কথাটার মানে বুঝতে পারে, আর বুঝতে পারে ঝিলিক কেন লজ্জা পেয়ে এখান থেকে চলে গেল। রূপশ্রী বলে, এখন এসব থাক, পরে এসব নিয়ে কথা হবে। রূপু বলে, তাহলে আমরা হামিরুনে যাব না? বলেই ভ্যাঁ করে কেঁদে ওঠে। রূপু ছোট ঠাম্মি বলেন, সত্যি তো আমারই কাঁদতে ইচ্ছে করছে, ও তো ছেলে মানুষ, কত আশা করে আমি তো কাপড় গুছিয়ে নিলাম, আর এখন। মান্দা বলে, তোমরা ওই কি যেন বলতিছ, সে যা হোক গে যাক, যেখানে তোমরা যাবে আমাকে কিন্তু নিয়ে যেতে হবে, আমি কিন্তু তোমাদের ছাড়বনি, এই কয়ে দিলুম। ঝিলিকের দিদি শাশুড়ি সত্যবতী দেবী বলেন, আমি তাহলে ঠিক কথাই শুনেছিলাম ছোট নাথ বউয়ের ঘর থেকে, আমি কিন্তু তোমাদের সাথে যাব। আমি এখন দেখো কি ভালো হাঁটতে পারছি, হাঁটুতে একদম আর ব্যথা নেই, আমি তোমাদের সাথে যাব, এই বলে রাখলাম।
ওনাদের এইসব কথা শুনে রূপশ্রী মনে মনে হেসে ফেলে। হায় রে ভগবান, এরা যে হানিমুনের কি মানে করছে কিছুই বোঝে না এরা, এদের সামাল দেব কি করে? পরে অনেক চিন্তা ভাবনা করে ওনাদের বোঝায় রূপশ্রী কারা কখন এই হানিমুনে যায়, এবং এটাও বলে নবদম্পতির সাথে অন্য কাউকে যেতে নেই। এটা নবদম্পতিকে একান্তে থাকতে দেওয়ার জন্যই এই ব্যবস্থা, যাতে ওরা দুজন একে অপরকে ঠিক করে চিনে নিতে পারে। বিন্দু বলেন, জানি না বাবা, এ আবার কেমন কথা, কই তুমি তো যাওনি। আমি। রূপশ্রী বলে, সে তোমাদের ছেলে নিয়ে যায়নি তাই, আর তোমাদের সময় এটা ছিল না তাই তুমি যাওনি। এবার ওরা দুজনে একসাথে যাবে, পরের বার না হয় তোমরা সবাই। কথা শেষ করার আগে ঝিলিক চলে আসে, বলে, না দিদিভাই, গেলে আমরা সবাই একসাথেই যাব, নচেত নয়। আমি এতদিন পর বুঝলাম কেন তোমার দেওর হানিমুনে নিয়ে যেতে চাননি, আমার ভুল হয়েছে। আসলে এই বাড়িতে সবাই সবকিছু একসাথে করে তো, তাই সবাই ভাবছে ওরাও যাবে। সেবারে বাড়ির সবাই একসাথে কলকাতায় বেড়াতে এসেছিল, ওরা দক্ষিণেশ্বর গিয়েছিল। সেই প্রথম ওদের বাড়ির সবাই এতদূর বেড়াতে এলো। সবাই খুব খুশি। ওদের হাসি মুখ আর মুখে তৃপ্তি দেখে ঝিলিকের মন ভরে যায়। কেটে যায় অনেকগুলো বছর। ঝিলিক এখন শাশুড়ি মা হয়েছে। আগের সেই রাজাও নেই আর তার রাজত্বও নেই, সব কিছু বদলে গেছে। আজ ঝিলিকের ছেলে আর বৌমা হানিমুনে যাচ্ছে, সেটা দেখেই ঝিলিকের সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। মনে ভাবে আগের সেই দিনগুলো খুব ভালো ছিল, আন্তরিকতা ছিল সকলের মধ্যে, যেটা এখন আর খুঁজে পাওয়া যায় না। যুগের সাথে তাল মিলিয়ে চলাই তো জীবন। যুগের এই পরিবর্তনের জন্যই তো অপেক্ষায় থাকে পৃথিবীর মানুষ। মানুষ পরিবর্তনশীল বলেই তো পৃথিবী এগিয়ে চলতে পারছে।